একটি হচ্ছে ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করবে। ইবাদত করতে হবে কার? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং তার ইবাদতের সাথে আর কাউকে অংশীদার স্থাপন করা যাবে না, কাউকে শরীক স্থাপন করা যাবে না। আল্লাহর ইবাদত করতে হবে মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একমাত্র ইবাদত করতে হবে, তার উপর ঈমান আনতে হবে, তার তাওহীদে বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমানের প্রতি সেক্টরের উপর ঈমান আনতে হবে এবং সালাত কায়েম করতে হবে, যাকাত প্রদান করতে হবে, রমজান মাসে সিয়াম পালন করতে হবে, হজ ফরজ হলে হজ পালন করতে হবে, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজ নিষেধ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধিবিধানগুলোকে আমাদের জন্য ফরজ ওয়াজিব করে দিয়েছেন, সেই বিধিবিধানগুলোকে আমাদের অবশ্যই অবশ্যই পালন করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিধিবিধানগুলো নিষেধ করে দিয়েছেন, সেই বিধিবিধানগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। অর্থাৎ হালালকে হালাল মানতে হবে, হারামকে হারাম মানতে হবে। ফরজ আমলগুলো আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সংশ্লিষ্ট যত আমল রয়েছে এগুলো হচ্ছে ওয়াবুদুল্লাহ, অর্থাৎ আল্লাহর ইবাদত করা, এটি হচ্ছে আল্লাহর এক নম্বর হক।